রহমান রাহিম। প্রিয় সাংবাদিক ভাইরা ও আমার এলাকার সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম। আমি পাঁচ নং ভাষানচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ গোলাম কাউসার। আমি বিগত আড়াই বছর যাবৎ জনগণের মাঝে বিভিন্ন ধরনের সেবা প্রদান করে যাচ্ছি। ইউনিয়ন পরিষদে নির্বাচিত ইউপি সদস্যগণ বিভিন্ন সময়ে ভিত্তিহীন বিরোধের সৃষ্টি করে, কিন্তু ইউপি সদস্যগণ সরকারের নানামুখী উন্নয়ন প্রকল্প এর টাকা কাজ না করে সেই অর্থ যারা আমাকে জোরপূর্বক দিতে বলে, যা আইনত অগ্রহণীয় অপরাধ সামিল। আমি তাদের নানা ধরনের সরকারি বিধি বহির্ভূত কাজ না করার কারণে দাপ্তরিক অধিদপ্তরে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন এবং উদ্দেশ্যপ্রণোদিতভাবে ইউপি সচিবের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেছেন। পাশাপাশি তাদের ধার্য তাদের স্বার্থ উদ্ধারের জন্য আমার ও ইউপি সচিবের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে যাচ্ছেন, যার কারণে আমি ইউনিয়নের জনগণকে সরকারি সেবা প্রদানের সমস্যার সম্মুখীন হচ্ছি। গত পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে আনুমানিক সকাল এগারোটা তিরিশ ঘটিকার দিকে আমার ইউপি কার্যালয়ে কয়েকজন গণমাধ্যম কর্মী প্রবেশ করেন। আমি তাদের পরিচয় জানতে চাইলে তারা আমাকে সাংবাদিক পরিচয় দেয়, কিন্তু তারা পূর্ব থেকেই আমার অফিসের ইউপি সচিবের এবং আমার ভিডিও করতে থাকেন। আমি তাদের ক্যামেরা ও মোবাইলের সামনে সাক্ষাৎকার দিতে বলেন। আমি তাদেরকে জানাই আমার বক্তব্য নিতে হলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। যেহেতু উক্ত আটজন ইউপি সদস্য আনিত অভিযোগের প্রেক্ষিতে উপপরিচালক ফরিদপুর মহোদয় ইউপি কার্যালয়ে এসে দীর্ঘ সময় নিয়ে বারো ইউপি সদস্য উপস্থিতিতে উভয়ের মধ্যে ইউনিয়ন পরিষদ ম্যানুয়ালের দিকে নির্দেশনা আলোকে সমঝোতা করে যান। তারপর ও গণমাধ্যম কর্মীরা বারবার উক্ত অভিযোগের বিষয়ে আমার অজ্ঞাতে ভিডিও করে তারা অফিস কক্ষের বাইরে চলে যায়। আমি আপনাদের নিকটে অনুরোধ জানাবো, আমার ও ইউপি সচিবের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তা সঠিকভাবে চিহ্নিত করে সংবাদ পরিবেশন করুন। এমত অবস্থায় গণমাধ্যম কর্মীদের মন গড়া এবং স্বার্থ হাসিলের উদ্দেশ্যে সংবাদ পরিবেশনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। গত পনেরো মানে ঈদের পরে আটজন মেম্বার ডিসি মহোদয়ের কাছে আবেদন করছে। ডিসি ডিডিএলজি মানে উপপরিচালক তাকে আমাদের এখানে পাঠাইছে। সে আইসে তাদের অভিযোগগুলো শুনছে এবং আমাদের সাথে একটা মিউচুয়াল করে দিচ্ছে।
অভিযোগ করছিলেন কিনা?
অবশ্যই করছি, ইউনো মহোদয় জানে যে গত মানে ঈদের আগে যে দুস্থদের জন্য কিছু চাল আসে দশ কেজি করে ফ্রি, আমি তাদেরকেও বলছি যে তোমরা সই করো আর না করো, এই চালগুলো গরিবরে দাও।
কার কাছে করছিলেন?
এখনো সেই চালগুলো আমার গোডাউনে আছে, জনগণের ভিতরে দেওয়া হয় নাই। উন্নয়ন তহবিলের টাকা দিয়ে মেশিন কিনছি, এখনো কাগজপাতি জমা দেয় নাই, এইগুলো আমরা পাবলিককে দিতে পারতেছি না তাদের কারণে।
রাষ্ট্রদণ্ডে কি আপনি আজকে থাকার জন্য বলছিলেন?
না বলি নাই কেন যে তারপরে আপোষের পরে তারা একটা মিটিং করার পরে তারা আবার এই পূর্বের অবস্থায় চলে গেছে।
সাংবাদিক সম্মেলন যে করতেছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুমতি নিয়ে করতেছেন না আপনার ওই,
এমনি মৌখিকভাবে বলছি যে কি করতে পারি আমি, বলছে যে আপনি সাংবাদিক সম্মেলন করে ভিডিও ফুটেজ দেখান।
কর্তৃপক্ষ বলতে আমরা কাকে বুঝতে পারি?
আমাদের ইউএনও মহোদয়,
এখানে যে প্রধান অভিযুক্ত সচিব মহোদয়, উনি কি কোনো কথা বলবে এই বিষয়ে? ওনার সাথে
ওনার কথা না বলাই ভালো,
যেহেতু সচিব এটার সাথে সম্পৃক্ত,
সম্পৃক্ততা আছে যেহেতু, আমরা চাই তার একটু মন্তব্যটা কি।
সচিব কোনো বক্তব্য দিবে না।
অফিসিয়াল ভাবে।
সচিব হলো।